আমরা দেখছি ড্রাগন এবং অ্যাভোকাডোকে। আচ্ছা, এখানে যে অ্যাভোকাডোর গাছটা আমরা দেখছি, আর আগে আমরা যে অ্যাভোকাডো গাছ অনেক লাগিয়েছি, অনেক গাছ আমরা দেখি যে ফল হয় না, তো এটার মধ্যে কি ফল হবে?
হ্যাঁ, এটা প্রশ্নটা হচ্ছে যে আজ থেকে 1902 সালে প্রথম দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের ভারতবর্ষে একটা অ্যাভোকাডো আসে, সেটা সবুজ স্কিন, যেটা অ্যাভোকাডো সাধারণত ওয়েলের জন্য, তেলের জন্য, ওটা ওয়েল নেই, ভিটামিন নেই, ওটা কোনো মূল্য নেই, ওটা 50 থেকে 100 টাকা বিক্রি হয়, খেতে একদম ভালো না। এইটা কখনো বাণিজ্যিক ভ্যারাইটি নয়, লোকাল ভ্যারাইটি বলে। আর এইটা হচ্ছে, এই যে দেখছেন যে এটা 30টা হাইব্রিড আছে, এটা হাইব্রিড ভ্যারাইটি। 30টা হাইব্রিডের মধ্যে আমাদের ওয়েদারে 3টে খুব ভালো হচ্ছে ওয়েদার অনুযায়ী, 4টে হয় উত্তরবঙ্গে, যেমন হ্যাশ হচ্ছে, হ্যাশ হচ্ছে কি 38 ডিগ্রি তাপমাত্রা পার হয়ে গেলেই ওটা ঝরিয়ে দিচ্ছে, ওটা আর হবে না। যার ফলে আমরা 3টে আছে, 27টার মধ্যে থাকলো। এই যে একটা হচ্ছে পিঙ্কারটন, এটা পৃথিবীতে যত ফল আছে সবচেয়ে বেশি ফলন এবং অনেক বেশি সেলফ লাইক। তারপর আছে এটিঙ্গা, এটা ক্রস পলিনেশনের জন্য কাজে লাগে, আর একটা ল্যাম হ্যাশ। এই তিনটে আমাদের এই 48 ডিগ্রি তাপমাত্রা অবধি সহ্য করতে পারে। যার ফলে এই যে 27টা হাইব্রিড ভ্যারাইটি আছে, সেগুলো কিন্তু এখানে হবে না, এই তিনটে আমাদের এখানে হবে। যার ফলে আমি যে দেখছি যে চারা প্রায় 2000 এসেছিলো, এগুলো সবই ওই তিনটে জাত,
এগুলোর মধ্যে তিনটে জাতি আছে,
তিনটে জাত। এবং
Days. So
We are taking some sampling where so I think then we will get that support, right?
yeah, yes, definitely, definitely, because it's like a protocol for everyone. But before that, I definitely suggest to do the water analysis, because EC in the water is very crucial. If the EC is greater than 2, you lose 50% of your water production. So EC, and because we are also adding fertilizer in the water, so EC also increases. So we have calcium, yes, calcium tolerant varieties also there.
avocado গাছগুলোকে দেখুন, একেবারে সদ্য আসার চিহ্ন, পাতাগুলো অনেকটাই আলাদা।
We also have gypsum. Why do we use gypsum?
কি Variety, কেন আমাদের এই অঞ্চলে অ্যাভোকাডোর এত সম্ভাবনা?
It's not used in regular basis. So only in specific conditions. When we go with the analysis, then only we use gypsum in specific quantities if necessary.
আমরা তো বহু বছর ধরেই avocado লাগিয়ে আসছি, কিন্তু আমাদের এই অঞ্চলে কোন ভ্যারাইটিগুলি ভালো হবে, এগুলো নিয়েই আজকের ভিডিও এবং তাই নিয়েই এই কর্মশালা, seminar.
But in our conditions, we don't use gypsum. Currently, it's not in use for application, sir. So we will definitely work if someone of a farmer is facing an issue.
আমরা যাবতীয় তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রদান করব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
YouTube.
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মে। এটি রানাঘাটের অনতি দূরে Kutirpara, অর্থাৎ মাটি কুমড়োর ঠিক পরেই কুটিরপাড়া স্টপেজে।
So we try to maintain a canopy shape so avoid during the cyclone.
এখানে অনুষ্ঠিত হচ্ছে avocado এবং ড্রাগন fruit farming নিয়ে একটি Seminar.
When the wind speeds cross 90, I don't think any all the plants fall.
চলুন আমরা আজকে
Itself, it is usually compact and short.
এই দুটি গাছের যাবতীয় সম্ভাবনা, চাষ পদ্ধতি, কোথায় বিক্রি করা যায়, কোন কোন অ্যাভোকাডোর Variety আমাদের এই অঞ্চলে চাষ হবে ইত্যাদি নিয়ে সম্পূর্ণ ভিডিওটি করছি।
So usually it grows around So every avocado plant should be pruned. We have some pruning techniques also there. So some consultants tell 25% per year. You have to make sure the light is penetrating inside. So the flower initiation is much around 15 to 16, 1700, that range.
আমরা কথা বলবো Upendra horticulture ফার্মের ওনার Dibyendu বিশ্বাসের সঙ্গে,
So it all depends on the variety, the rootstock, the age of the sapling, the quantity, and if the clonal plant is, it's about 2,000 rupees because the royalties are much higher, and the waiting period is over a period of 1 year now to get that genetics.
যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার এবং তার সঙ্গে সঙ্গে এই avocado farming নিয়ে owner যাবতীয় উদ্যোগ।
The drip irrigation, the drip.
আমরা দেখছি ড্রাগন এবং অ্যাভোকাডোকে। দেখুন কত বড় সাইজের ড্রাগন।
আমার বাগানে
আপনার বাগানে,
এই মালটা কাট এমনি ভেঙে নিয়ে আস।
যার বাগান থেকে এটি এসছে তাকেও আমরা পেয়ে গেছি, তার সাথে আমরা কথা বলবো।
এই তো এগুলো এখন প্রচুর বাড়বে, এই এখন অনেক অনেক বাড়বে।
আরও বাড়বে।
তো আপনার বাগান কোথায়? ভাঙড়।
আপনার নামটা দাদা?
আমার নাম মোহাম্মদ জিন্নাত আলী মোল্লা।
দাদা, এই ফলগুলো এত বড় হয়েছে, আপনি টনিক ব্যবহার করেছেন।
একদম
আমরা টনিক ব্যবহার নিয়ে প্রচুর বিভ্রান্তি শুনতে পাই এবং আমরা ভিডিও ছাড়লেই প্রচুর মানুষ কমেন্ট করেন যে ওই ফলগুলো কেউ খাবেন না, টনিক দেওয়া আছে। আপনি আমাদের জানান যে টনিকটা ব্যাপারটা কি।
একেবারে এটা ভ্রান্ত একটা ধারণা মানুষের মধ্যে রয়ে গেছে এবং এই জিনিসগুলো মানুষ অপপ্রচার করছে। একটা শ্রেণীর অসাধু ব্যবসায়ী যারা কিনা জানে না কিছু, একেবারে কিছু জানে না বলতে কিছুই জানে না তারা, যে এই টনিকটা তো অন্য কিছু না, এটা তো খাদ্যের মধ্যে ডক্টর ডন সাহেব যখন এটাকে আবিষ্কার করেছেন, এটাকে কৃষি বিদ্যালয়ে গিয়ে সেখানে তার ফল কি রেজাল্ট কি আসছে না আসছে, এটা খেলে মানুষের উপকার হবে কি অপকার হবে, সেটা নিয়ে বিরাট গবেষণা হয়েছে। গবেষণা আসার পরে তারপর তো উনি আমাদেরকে দিয়েছেন, তার আগে তো দেননি কো। তো ডন সাহেব বলছেন বারবার, সত্যি আমরাও তার ফলপ্রসূ, আমরা অনেক ফলে স্প্রে করিনি কো, তাতে টনিক দেয়নি কো, না দিয়ে সে ফলটা যখন খাচ্ছি তার স্বাদটা, তার মিষ্টতা, আর ডন টনিক দিয়ে যে ফলটা খাচ্ছি এর সাইজ যেমন বাড়ছে, এর মিষ্টতা স্বাদটা অনেক বেশি হচ্ছে।
আচ্ছা, টনিক ছাড়া ফল এখানে রয়েছে?
এবং এতে না এখানে নেই, নেই নেই, এখানে আপাতত টনিক দেওয়া আপাতত নেই, খাদ্য না, কোনো ক্ষতিকারক কোনো কিছু নেই।
টনিক ছাড়া এখানে যা আছে সব টনিক দেওয়া, এবং টনিকটা যে গাছের খাদ্য, এটা তো কোনো ক্ষতিকারক কিছু নয়।
এটা
তাহলে এটা প্রচার করা হচ্ছে যে টনিকের এটা খেলে পরে ক্ষতি হবে,
এটা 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 একটা এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, তারাই এসব করছে, তারা বিভ্রান্তি সৃষ্টি করছে।
তারা বিভ্রান্তি সৃষ্টি করছে। আপনি কতটা জায়গা জুড়ে চাষ করছেন?
আমার 3 বিঘা জায়গা আছে দাদা।
3 বিঘা। আর অনেক বছর ধরে করছেন?
আমার এই 3 বছরে পড়েছে একদম।
3 বছরে। কতটা প্রোডাকশন হচ্ছে?
প্রোডাকশন আমার এবারে তো এবারে কম বেশি ধরুন আপনি মোটামুটি 7 লাখ টাকা মতন পেয়েছি এবারে।
তো ভীষণ লাভজনক।
অত্যাধিক অত্যাধিক লাভজনক।
আপনি চান যে আরও ছড়াক এটা।
অবশ্যই ছড়াক, অবশ্যই ছড়াক।
আচ্ছা, আপনি একটু টনিকটা আমাদের দেখান তো, আপনার এখানে টনিক তো রয়েছে।
এই তো এই হচ্ছে ডক্টর ডন টনিক। নেই,
এটাই হলো ডন টনিক। এটাকে কিভাবে গাছের মধ্যে দিতে হয়?
হ্যাঁ, এটা ফল মানে ফল ফুল থেকে যখন ফলে পরিণত হচ্ছে, ফুলটা ফুটে যখন ফলে পরিণত হচ্ছে, ঠিক 18 দিন পর ফলে তখন বেশ একটা মোটামুটি একটা বেশ গ্রোথ ভাব নিচ্ছে। ঠিক সেই সময় যদি ফলটাকে আমাদের যেটা বলেন সেইভাবে আমরা দিই আর কি, 1 লিটার জলের সঙ্গে আমরা এটাকে 50 ml করে মেশাই। সেই 50 ml জলটাকে আমরা স্প্রে করি, হাত স্প্রে, হ্যান্ড স্প্রে করে দিয়ে সেটাকে ফলটাকে ধুইয়ে দিই সুন্দর করে। এটাকে দিলে দেখা যায় একবার দিলে দেখা যায় খুব ভালো হচ্ছে, দ্বিতীয়বার দিলে তো হ্যাভক সাইজ, মানে এই যে সাইজটা এখনই এর ওজনটা হচ্ছে 800 গ্রাম ওজন আছে, 800 গ্রাম ওজন আছে, আরও বাড়বে যদি দুবার দেওয়া যায় এটাকে, তাহলে এটা 1 কেজি বার হয়ে যাবে।
800 গ্রাম। আপনি বলছেন আরও বাড়বে এবং এতে স্বাদও বেড়ে যাবে, অনেক স্বাদ বেশি।
অনেক স্বাদ বেশি, অনেক স্বাদ বেশি। এবং এই ফলটা আপনি যদি এখন রাখেন, এই অবস্থাতে রাখেন, এই ফলটা এখন 1 মাস থাকবে, কিছুই হবে না।
ও, এটা 1 মাস থাকবে।
1 মাস থাকবে, কিছুই হবে না ফলের। এই ফলটা আমার কাটা হয়েছে, কাটা থেকে এই পর্যন্ত 15 দিন 20 দিন হয়ে গেছে, 20 দিন হয়ে গেছে।
আচ্ছা, আপনি যেখানে চাষটা করেছেন সেই জায়গার ঠিকানাটা একটু বলুন।
আমার ঠিকানা হচ্ছে ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, মোটামুটি ভাঙড়ের এরিয়ার মধ্যে আর কি।
আপনি যবে থেকে চাষ করছেন তবে থেকেই ডন টনিকটি ইউজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে টনিকটা, এটা শুধু অ্যাভোকাডো কিংবা অন্যান্য ফলে দেওয়া যাবে না, শুধু ড্রাগনের জন্যই।
না অন্য অন্য ফলে হবে না কোনো। আমি আমার খেতে মৌসুমি লেবু ছিল, তো ওটাকে আমি বলি দেখি হয় কি, তো আমি দুটো একটা ফলে স্প্রে করে দেখেছিলাম, কোনো কিছুই রেজাল্ট পাইনি আমি ড্রাগনের জন্যে।
ও, শুধুমাত্র এটা ড্রাগনের জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আবার একটা জিনিস আছে, সেটা হচ্ছে ডন সাহেব এই একটা জিনিস আবিষ্কার করেছেন, না এইটা জাস্ট এটা আবার এইটা ডন মানে ডক্টর ডন সাহেব আবিষ্কার করেছেন এটাকে, মানে আমি তো বলবো মানে কি বলবো, এটা আবিষ্কার করার পরে আমরা চাষিরা বেঁচে গেছি। এটা হচ্ছে ঘাসগুলোকে, আগাছাগুলোকে পুরো মেরে দিচ্ছে, অথচ আমার গাছের কোনো ক্ষতি হচ্ছে না, ড্রাগন গাছের কোনো।
ও, ড্রাগন গাছের কোনো ক্ষতি হচ্ছে?
এখানে দিব্যেন্দুবাবুর কাছে পাওয়া যাবে
দাদা, ওইটা কতদিন ইয়ে থাকে যে ঘাসগুলো মরা অবস্থায়?
মোটামুটি। আমি তো দুবার যদি মারা যায় 2 মাস অন্তর পর, যদি একবার 1 মাস বা 2 মাস পর পর যদি মারা যায় দুবার মারলে দেখা যায় আরো 4 মাস টেনে নিয়ে যাবে,
ও, কোনো ঘাস আর থাকে না, কিন্তু ড্রাগনে কোনো ক্ষতি হয় না।
কোনো ঘাস থাকবে না। ড্রাগনের গাছের তো কোনো ক্ষতিই হয় না, একদম একদম বিরাট উপকার।
তো ভীষণ ভালো উপকারী জিনিস।
আমি তো নিজে ব্যবহার করছি।
আচ্ছা, কীরকম দাম এই টনিকটার? কীরকম দাম?
এটা তো আপাতত দিব্যেন্দুবাবু এটাকে আমাদের কাছে নিচ্ছেন মোটামুটি 750-800 টাকা নিচ্ছেন।
কোনটা? এই টনিকটা, এই ক্লিনিংটা, ঘাস মারা যেটা
এটাকে 3 বেলা লাগবে, টনিক না, টনিকটা না, টনিকটা ঘাস মারাটা। আর টনিকটা উনি মোটামুটি 1 লিটার টনিক উনি ওই 2500 টাকা মতো নিচ্ছেন।
2500 টাকা।
এক লিটার বলতে এইটা,
না, ওটা 500, 500
তাহলে 1 লিটারে আমি কতটা জায়গায় দিতে পারবো?
এক লিটারে আপনি মোটামুটি কম বেশি ধরুন আপনার 3000 ফল স্প্রে করতে পারবে।
3000 ফলের চারা।
তাহলে এইটা হলো আগাছা মারা, তাই তো?
3 থেকে 5000 হবে, 3 থেকে 4000 ফল, 4000 ফল হবে।
তাহলে দুটোর দাম একটু আরেকবার বলে দিন আমাদের।
এইটা আগাছা, আর এইটা এটা ক্যালসিয়াম তো,
না, এইটা নূতন এসে, এটা শোনেন,
বলছি
এটা লিকুইড। এটা।
এইটা আগাছা মারা অল ক্লিয়ার, এটার দাম আপনার 750 টাকা প্যাকেট।
এটা হচ্ছে অল ক্লিয়ার, এটার দাম 750 টাকা। আর এটা
হ্যাঁ, আর এইটার দাম হচ্ছে আপনার এক্ষুনি, এইটা যেটুকু আমার মনে হচ্ছে এটা হাফ লিটার আছে, সম্ভবত 1500 টাকা।
1500 টাকা হাফ লিটারের দাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা পেয়ে গেছি উপেন্দ্র হর্টিকালচার ফার্মের কর্ণধার দীপেন্দ্রবাবুকে। নমস্কার। এত সুন্দর সেমিনার কি কারণে আয়োজন করা হলো?
সেমিনার এই কারণেই যে অনেক মানুষই জানে না যে প্রচলিত চাষে তো লাভ হয় না। চাষ করতে গেলে প্রথমে লাগে লেবার, তারপরে সার, তারপরে ওষুধ, তারপরে বীজ, তারপরে লাঙল, তারপরে জল, অনেক টাকা চাষির কাছে বেরিয়ে যায়। এই ট্র্যাডিশনাল চাষে লাভ হয় না, যার ফলে আমরা চেষ্টা করি যে বিকল্প লাভজনক চাষ যদি গ্রহণ না করা যায় তাহলে চাষি বাঁচবে না। তো আজকে অ্যাভোকাডো আমাদের দেশে এখনও চাষই হয়নি, অথচ 10,000 মেট্রিক টন প্রত্যেক বছর আমদানি করতে হচ্ছে, আর মার্কেটও খুব ভালো। এ আমরা কত হাজার টাকা করে আজকে কিনলাম, এ 50 টাকা করে বিক্রি করলে অনেক লাভ। তাহলে এই চাষ আমরা করবো না কেন? এরকম ড্রাগন ফলও হিউজ লাভ। তো এই বিকল্প চাষ যাতে লোকে করে তার ইনফরমেশান দেওয়ার জন্য সেমিনারটা ডাকা হয়েছে।
আচ্ছা, এখানে যে অ্যাভোকাডোর গাছটা আমরা দেখছি, আর আগে আমরা যে অ্যাভোকাডো গাছ অনেক লাগিয়েছি, অনেক গাছ আমরা দেখি যে ফল হয় না, তো এটার মধ্যে কি ফল হবে?
হ্যাঁ, এটা প্রশ্নটা হচ্ছে যে আজ থেকে 1902 সালে প্রথম দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের ভারতবর্ষে একটা অ্যাভোকাডো আসে, সেটা সবুজ স্কিন, যেটা অ্যাভোকাডো সাধারণত ওয়েলের জন্য, তেলের জন্য, ওটা ওয়েল নেই, ভিটামিন নেই, ওটা কোনো মূল্য নেই, ওটা 50 থেকে 100 টাকা বিক্রি হয়, খেতে একদম ভালো না। এইটা কখনো বাণিজ্যিক ভ্যারাইটি নয়, লোকাল ভ্যারাইটি বলে। আর এইটা হচ্ছে এই যে দেখছেন যে এটা 30টা হাইব্রিড আছে, এটা হাইব্রিড ভ্যারাইটি। 30টা হাইব্রিডের মধ্যে আমাদের ওয়েদারে 3টে খুব ভালো হচ্ছে ওয়েদার অনুযায়ী, 4টে হয় উত্তরবঙ্গে। যেমন হ্যাস হচ্ছে, হ্যাস হচ্ছে কি 38 ডিগ্রি তাপমাত্রা পার হয়ে গেলেই ওটা ঝরিয়ে দিচ্ছে, ওটা আর হবে না। যার ফলে আমরা 3টে আছে 27টার মধ্যে থাকলো। এই যে একটা হচ্ছে পিঙ্কারটন, এটা পৃথিবীতে যত ফল আছে সবচেয়ে বেশি ফলন এবং অনেক বেশি সেলফ লাইক। তারপর আছে এটিঙ্গা, এটা ক্রস পলিনেশনের জন্য কাজে লাগে, আর একটা ল্যাম হ্যাস। এই তিনটে আমাদের এই 48 ডিগ্রি তাপমাত্রা অবধি সহ্য করতে পারে। যার ফলে এই যে 27টা হাইব্রিড ভ্যারাইটি আছে সেগুলো কিন্তু এখানে হবে না, এই তিনটে আমাদের এখানে হবে। যার ফলে আমি যে দেখছি যে চারা প্রায় 2000 এসেছিলো, এগুলো এগুলো সবই ওই তিনটে জাত,
এগুলোর মধ্যে তিনটে জাতি আছে।
তিনটে জাত। এবং সামনে বাড়ি ফল এসে যাবে। উনি আজকে আমি লাগালাম, উনি বললেন যে কিছু কিছু গাছে সামনে বাড়ি ফুল ফল এসে ওটা ভেঙে দিতে হবে। আপনারা বড় করুন, 3 বছরে ফল নিন, অন্তত 10 কিলো ফল হবে 3 বছরে।
এটা কোথা থেকে আসছে গাছটা?
এটা ইসরায়েল ইসরায়েল থেকে এসে আজ থেকে 2 বছর আগে ওই 3 মাসের চারা নিয়ে এসে ওরা প্রায় 2 বছর বড় করে তারপরে চাষির কাছে দিচ্ছে, ওরা কোয়ারেন্টাইন করে দিয়েছে।
ইসরায়েল থেকে। কোথায় বড় করছে?
এটা তেলেঙ্গানার সাঙ্গাকারা ডিস্ট্রিক্টে আলিপুর গ্রাম।
হুম। আর এই যে ভ্যারাইটিটা, এটার নাম কি?
এটা নাম হচ্ছে পিঙ্কারটন।
পিঙ্কারটন।
পিঙ্কারটন তিনটে পিঙ্কারটন আছে, এটা যেন পিঙ্কারটন, আর এটা হচ্ছে এটিঙ্গা, আর এটা হচ্ছে ল্যাম হ্যাশ।
মানে তিনটে ভ্যারাইটি আছে।
এই তিনটে জাতি লাগানো যাবে।
তো তিনটে গাছ কোথা থেকে মানুষ সংগ্রহ করবেন?
যদি সরাসরি তেলেঙ্গানা ডক্টর সেবা সাউ আমরা সংগ্রহ করে ওখানে করতে পারে, আবার আমাদের কাছে করতে পারে। ওনার অনলাইনে প্রচুর ওনার ভিডিও দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে অসংখ্য, ওনার কাছেও নিতে পারে, আমাদের কাছেও নিতে পারে।
তা আপনার কাছ থেকেও নেওয়া যাবে।
আমার কাছে নেওয়া যাবে। আমার কাছে নেওয়ার নিয়মটা কি, ওনার কাছে তাই যে আগে টাকাটা দিতে হয়, টাকাটা দিলে তবে ওরা চারা দেয়। যার ফলে আমরা তিনজনা মিলে আমরা টাকা যেটুকু টাকা জমা দিয়েছি সেইটুকুই চারা আমরা পেয়েছি। আবার কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে ওইভাবে টাকাটা দিলে আমরা ওনার সাথে যোগাযোগ করে আমরা এনে দিতে পারবো।
আচ্ছা, পশ্চিমবঙ্গের জলবায়ুতে তাহলে তিনটে ভ্যারাইটি হবে এবং সেটা চাষি ভাইরা চাষ করতে পারেন এবং অত্যন্ত লাভজনক চাষ হিসাবে আগামী দিনে উঠে আসবে।
এই তিনটে ভ্যারাইটি হবে, পারবে, অত্যন্ত লাভজনক।
তাহলে আপনি,
কেননা প্রত্যেক বছর ফলন হয়, এক বছর গ্যাপ দেয় না। তাহলে 3 বছর যদি ধরি মিনিমাম 7 কিলো থেকে 10 কিলো হবে। আমরা ওনার বাগানে গিয়ে দেখলাম ওনার প্রায় 210 বিঘে বাগান, 3 বছরের গাছে 39টা ফল ধরেছে, দেখলাম 39টা ফল। তো এটা পরের বছরে আবার ওরা বলছে যে আমাদের তো প্রায় 10 কিলো হলো, পরের বছর 30 কিলো মতো পাবো, তার পরের বছরে 40 থেকে 50 কিলো। এইভাবে প্রত্যেক বছর ফল হবে। একবার লাগলে 40 বছর আমরা ফল পেতে পারি।
আর এই গাছগুলো রুট স্টকটাও একটু আলাদা,
হ্যাঁ, এইটাই হচ্ছে ম্যাজিক বলে চলে। অর্থাৎ এই রুটস্টকটা ভারতবর্ষে এখনও তৈরি হয়নি, কেউ পায়নি।
আপনি একটু আমাদের দেখিয়ে বুঝিয়ে দিন তো রুট স্টকের ব্যাপারটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন, এই যে এইটা হচ্ছে আপনার ক্লে সয়েলের রুট, এটা আলাদা। অর্থাৎ ধরুন আপনি এটিঙ্গা লাগাচ্ছেন, এটিঙ্গা লাগালেই হবে না, আপনার জমির চরিত্র কি, টেম্পারেচার কি, তারপর নির্ভর করছে এইটা। এইটা হচ্ছে ক্লে সয়েলের রুট। আবার ধরুন কালো মাটি, মহারাষ্ট্রের কালো মাটি, ওইখানে কিন্তু আলাদা রুট। আবার যাদের নোনা মাটি, বালি মাটি, সেটা আলাদা রুট।
ও হুম হুম।
অর্থাৎ ওয়েদার মাটি অনুযায়ী এটা নির্বাচন করে দিচ্ছে।
তাহলে এইটা এক বিঘা জমিতে যদি কেউ চাষ করতে চান কত পরিমাণে গাছ লাগবে?
ওই 64টা গাছ 10 হাত 10 হাত পর পর, 15 ফুট পর পর 64টা, একে করে মোটামুটি 200 চারা লাগবে।
200 চারা লাগবে।
200 চারা।
তাহলে একটা গাছের চারার দাম কত?
একটা গাছের চারার দাম ওরা 1600 নিচ্ছে, আবার গাড়ি ভাড়া গেল আমাদের 78 টাকা, 1700 টাকা পড়লো। তাহলে আমাদের 2000 টাকা না বেচলে, কারণ 3% মর্টালিটি আছে। এই যে গাছে এসে অনেক জখম হয়ে গেছে, দেখলাম সোনা ছিল তো, তাহলে দেখা যাচ্ছে আমাদের 100 টাকা 150 টাকা একটা গাছে লাভ থাকবে। 2000 টাকা বিক্রি করে ওরা 2200 টাকা বিক্রি করে, ওরা 2200 টাকা বিক্রি করে।
2000 টাকা এক একটা গাছের দাম পড়বে।
তাহলে 2000 টাকা যদি একটা গাছের দাম পড়ে, গাছটা কতদিন ফলন দেবে?
একদম একটানা 40 থেকে 50 বছর, 50 বছর আগাম টাকাটা দিতে হবে পার পিস তিনটে
50 বছর ফলন দেবে। টাকাটা দিয়ে যেতে হবে। পার পিস 2000 টাকা, তিনটে ভ্যারাইটি 2000 টাকা, আর তিনটে ভ্যারাইটি বেঙ্গলে হবে।
হবে,
আর বেঙ্গলের বাইরে থেকে যদি কেউ যোগাযোগ করেন সারা ভারতবর্ষে এটা হবে।
সারা ভারতবর্ষে হবে। অর্থাৎ আমাদের সারা ভারতের যেখানে 48 টেম্পারেচার সেখানে এটা হবে,
ও, 48-এর মধ্যে হলে হবে।
হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আপনারা যে ডন টনিকের কথা সারা বছর শোনেন, সেই ডন টনিকের যিনি সৃষ্টিকর্তা, সেই ডন স্যারকে আমরা পেয়েছি। নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, আপনার এই যে টনিকটি, এটি তো খুব জনপ্রিয়, আর বিশেষ করে ড্রাগন চাষের ক্ষেত্রে। তা আপনি বলুন যে এই নিয়ে অনেক বিভ্রান্তি যে এটি ব্যবহার করলে সেই ফলটা খাওয়া যায় না, আমরা ভিডিও ছাড়লেই প্রচুর এই ধরনের কমেন্টস আসে। আপনি একটু আমাদের জানান এর উপরে।
না দেখুন, এটা একটা সামান্য হরমোনাল মিক্স হরমোন, কারণ প্রত্যেক ফ্রুটেই হরমোন ব্যবহার হয়।
হ্যালো, নমস্কার। এখন যাদের লাঞ্চ হয়ে গেছে তারা এসে বসুন, ডক্টর ডন সাহেব এখন বলবেন ড্রাগন ফলের উপরে।
আঙ্গুর যেগুলো খাচ্ছেন সেগুলো কোনোটাই জিবারেলিক অ্যাসিড ছাড়া বাজারে পাওয়া যায় না।
আর যারা লাঞ্চ করেছেন দয়া করে এখানে চলে আসবেন। আমি সবার কাছে আবেদন করছি, যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন সবাই এসে চেয়ার নিন, বসুন, এক্ষুনি ডন সাহেব বক্তব্য রাখবেন।
ওখানে ইয়ে আছে, গ্রেপস গ্রোয়ার সোসাইটি আছে, সেখানে ওরা নিজেরাই ইম্পোর্ট করে। আজ নয়, মানে 50-60 বছর আগে থেকে ওরা ডাইরেক্ট ইম্পোর্ট করে। তাই আমরা যেগুলো লম্বা লম্বা যে আঙুরগুলো পাই, অ্যাকচুয়ালি ওগুলো গোল, ওই জিবারেলিক অ্যাসিড স্প্রে করার পর লম্বা হয়ে যায়।
ভলেন্টিয়ার যারা আছো তারা সবাই একটু জানিয়ে দাও যে এক্ষুনি সেশন শুরু হচ্ছে। অলরেডি আমরা অনেক পিছিয়ে পড়েছি, অনেক কমবেন, আমাদের অলরেডি 2:20 হয়ে গেছে।
তারপরে অ্যাপেলে দেওয়া হচ্ছে এখন, তার নাম হচ্ছে পোমালিন,
হুম
এখন ডক্টর শ্রীবাস সাহ উনি এখন চলে যাচ্ছেন, এরপর ডক্টর ডন সাহেব বক্তব্য রাখবেন, তারপর আমাদের ব্যাংকের আছেন নাবার্ড ব্যাংকের ওনারা বক্তব্য রাখবেন।
ওটা 16,000 টাকা লিটার। এবার কনফিউশন হচ্ছে কি, এই ড্রাগনে এই আমার টনিকটা ব্যবহার করলে একটা দিক সবুজ হয়, একটা দিকে লাল হয়,
আমরা সার্টিফিকেট 4টে মতো আছি,
হুম
এইখানেই সমস্যা।
আপনারা দয়া করে আসুন।
ও
সবুজটা কেন হচ্ছে এবং লালটা কেন হচ্ছে? যেদিকটা রোদ পড়ছে সেদিকটা লাল হয়ে যাচ্ছে, কারণ ও তো অক্সিন আছে, এক ধরনের অক্সিন আছে, সেটা অক্সিনও প্ল্যান্ট হরমোন।
হুম হুম হুম
সেইটা হচ্ছে কি, আলো পড়লে ও লাবাইল, ও থাকে না, ও নষ্ট হয়ে যায়। আর যেদিকটা আলো পড়ছে না সেদিকটা সবুজ থাকছে।
হুম,
কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে এই বছর লঞ্চ হয়েছে যে পুরোটাই লাল হবে, পুরোটাই লাল হবে।
পুরোটাই লাল হবে। হুম,
আর সেই সমস্যাতে আর থাকছে না, আর কোনো বিভ্রান্তিও থাকছে না,
তাহলে ফলের মধ্যে এই হরমোনটা প্রয়োগ করলে এর কোনো ক্ষতিকারক দিক নেই?
কোনো ক্ষতিকারক। অনেকেই বাংলাদেশেও ওরা দেখেছে ল্যাবেতে, তারপরে ইন্ডিয়াতেও ল্যাবে টেস্ট করে দেখেছে, এখানে কোনো কিছু ক্ষতিকারক কিছু নেই।
হুম,
মানুষের গুজব ছড়ায়।
এটা অক্সিটসিন নয় যেটা ইঞ্জেকশন দেওয়া হয়, না, এটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে না, এটা গাছে স্প্রে করা হচ্ছে।
ও ও ওটা নয়। ও
যেগুলো ইঞ্জেকশন দেওয়া হচ্ছে সেগুলো বুঝবেন ক্ষতিকারক, সেগুলো তো স্টেরয়েড,
ও
এইটা তাহলে সেইটা যেটা ওই পুরোটা লাল হবে তাহলে
সেগুলো স্টেরয়েড দেওয়া হচ্ছে। না না, হ্যাঁ, এটা পুরোটা লাল হবে।
এটাই তো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পাশেই একজন সফল চাষি রয়েছেন, ওনার আমরা শুনেছি ওনার কাছ থেকে, উনি টনিকটি ব্যবহার করে খুব উপকৃত হয়েছেন। তাহলে এটা কত
এখন ইন্ডিয়াতে বলি, ইন্ডিয়াতে এই টনিক ব্যবহার না করলে দোকানদাররা আবার ফল কিনতে চাইছে না।
এত ছোট হচ্ছে?
ছোট হচ্ছে কেন?
পেকে যাচ্ছে, গলে যাচ্ছে রসগোল্লার মতো।
ও,
আর এটা আমার টনিকটা ব্যবহার করলে অনেক দিন থাকছে,
হ্যাঁ, সুন্দর।
সেলফ লাইফ বেড়ে যাচ্ছে,
প্রচুর সেলফ লাইফ বাড়ছে। তা আবার কি আপনি ধরুন ফুল ফুটছে একসঙ্গে, এক দু তিন দিনের মধ্যে সব ফুল ফুটে গেল।
হুম,
আর প্রাকৃতিক কারণে 3 দিনের মধ্যে ফলগুলো সব উঠে যাবে, কিন্তু টনিক মারলে আপনি 15 দিন 20 দিন বাদেও আপনি ফলটা তুলতে পারছেন।
তাহলে এটা চাষির একটা বরদান।
হ্যাঁ, এটা তো আমি কাউকে বিক্রি করবো বলে করিনি, আমি
একদম
ও, আপনি নিজের চাষের জন্য।
এটা আমার নিজের চাষের জন্য ব্যবহার করার জন্য। কারণ আমি ছোটো ছোটো ফল যখন নিয়ে যেতাম, আমার 2 বিঘা অলরেডি তখন চাষ করে ফেলেছিলাম।
হুম
দোকানদার বললো যে এগুলো ফেরত নিয়ে যান, এগুলো সব চলবে না। তো বলুন তো 6 লাখ টাকা খরচা করেছি, কোথায় যাই আমি? যেহেতু আমি একজন সায়েন্টিস্ট এবং হরমোনের সম্বন্ধে আমার জ্ঞান যথেষ্ট আছে, যেহেতু আমি টিস্যু কালচারিস্ট, সেহেতু আমি হরমোনাল মিক্স করে 2 টন ফল নষ্ট করেছিলাম আমি এই রিসার্চটা করতে।
হুম
তারপরে রিসার্চ করে পেলাম যে একটা মিক্সচার, হরমোন মিক্সচার, সেটা ফল ফুল ফোটার 18 দিন পরে যদি স্প্রে করা যায় তবে রেজাল্টটা পাওয়া যাবে।
হুম।
আপনি আগে স্প্রে করলে যে 5 দিন পরে দিন লম্বা হয়ে যাবে ফল। কারণ আমাকে কত ফল নষ্ট করতে হয়েছে এভাবে অ্যাকচুয়াল মানে কম্বিনেশনটা বার করা আর কোন সময় স্প্রে করা।
আপনি নিজেও একজন অনেক বড় ড্রাগন ফার্মার।
হ্যাঁ,
কতটা আপনার চাষ রয়েছে?
আমার 13 বিঘে লাগানো আছে
13 বিঘে,
এবং 10 বিঘে ফল দিচ্ছে আর 2 বিঘে ফল দেবে আর কি সামনের বছর থেকে। আমি এমনিতেই 40 লাখ টাকা ইনকাম করি ওখান থেকে, 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা,
আর খরচ ধরতে 2 লাখ টাকা খরচা হবে,
অনেক লাভজনক,
এর থেকে বেশি লাভ আর কোনো ফলে নেই।
আর কোনো ফলে নেই। আচ্ছা,
এই ধরুন একটা কথা বলি, আপনি যদি 1 বিঘের জন্যে গাছ কেনেন, 2 বছর পরে সেটাকে 10 বিঘেতে চাষ করতে পারবেন, যেটা অ্যাভোকাডোতে সম্ভব নয়।
সম্ভব না, ঠিক,
প্রচুর চারা তৈরি করে ফেলা যায়।
প্রথম প্রথম বাগানগুলো তো চারা করেই তো প্রজেক্টের দাম তুলে নিয়েছিল।
একদম একদমই।
হুম হুম হুম। আচ্ছা, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি সরাসরি আপনার সঙ্গে কথা বলতে চান, আপনি যদি আপনার ফোন নম্বরটা দেন।
না, এখন আর ফোন নাম্বার দিচ্ছি না, কারণ অলরেডি যাদের যাদের দিয়েছি ওই দুপুরবেলা আমি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে, তারা ওই সময় ওরা রেস্ট না নিয়ে আমাকে ফোন করে, আর তখন উত্তর দিতে পারি না, তারা ভাবে কী রে লোকটা অহংকার, ফোন করলাম উত্তর দিল না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ও, সেজন্য ফোন নম্বরটা এখন বন্ধ রেখেছেন।
এখন।
আচ্ছা, ঠিক আছে। আমরা এই সেমিনার মধ্যে পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফল গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক দিলীপ মিশ্র মহাশয়কে। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, এখানে যে ফলগুলো নিয়ে মূলত আলোচনা করা হচ্ছে ড্রাগন এবং অ্যাভোকাডো, এর উপরে আপনি একটু যদি আলোকপাত করেন।
দেখুন, ফল ড্রাগন ফ্রুট এবং অ্যাভোকাডো, এই দুটো ফল নিয়ে যদি বলি তাহলে ড্রাগন ফ্রুট আমাদের এখানে চাষ শুরু হয়েছে বেশ কয়েক বছর ধরেই এবং ড্রাগন ফ্রুটের উপকারিতা আমরা মোটামুটি অনেকেই জানতে পেরেছি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ফল গবেষণা কেন্দ্র, সেই ফল গবেষণা কেন্দ্রেও আমরা গত 8 বছর ধরে চাষ করে তার ফলের বিভিন্ন গুণাগুণ, ফলের বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কি করে তাদের উৎপাদনশীলতা বাড়ানো যায়, কি করে কোয়ালিটি গুণমান যাতে ভালো হয়, সেই সমস্ত প্রযুক্তি আমাদের রয়েছে, কি করে চারা উৎপাদন করা যায় এবং সেই চারা মানুষের মধ্যে বিক্রি করার জন্যে সুস্থ চারা কীভাবে ট্রিটমেন্ট করে বা বিভিন্ন ঔষধ প্রয়োগ করে যাতে সেখানে রোগ বা পোকামাকড়ের আক্রমণ না হয়, সেগুলো আমরা জানি। এবং ড্রাগনের বাজার সেটা সম্পর্কে আমাদের একটা ধারণা রয়েছে। এবং ড্রাগন যদি আমরা এখনও করি, ড্রাগন কিন্তু এখনও লাভজনক চাষ হিসাবে আমরা বলতে পারি। আর দ্বিতীয় যে ফলটা বলছেন অ্যাভোকাডো, যেটা নিয়ে আজকে এই উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মে যেটা নিয়ে আলোচনা হলো, সেই অ্যাভোকাডো কিন্তু আমাদের কাছে নতুন, নতুন বলতে চাষের ক্ষেত্রে একদমই নতুন। আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ু এবং মাটিতে আজও কিন্তু প্রমাণিত নয় যে কতটা আমাদের এখানে ভায়াবল হবে, অর্থাৎ চাষটা কতটা লাভজনক হবে। বাণিজ্যিক ভিত্তিতে যদি কেউ চাষ করে থাকেন তাহলে সেটা কিন্তু এখনও আমরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের খামারে যেটা সর্বভারতীয় ফল গবেষণা প্রকল্প রয়েছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেখানে আমরা 3টে প্রজাতির অ্যাভোকাডো গাছ লাগিয়েছি গত বছর। যে ভ্যারাইটিগুলো ভারতবর্ষের চাষ হয়, দক্ষিণ ভারতে চাষ শুরু হয়েছে, কয়েক বছর ধরে চাষ হচ্ছে, যেমন TKT 1, Arka supreme এবং আরকা কুর্গ। এই আরকা কুর্গ, আরকা সুপ্রিম এবং TKT 1 এই তিনটেই কিন্তু পরীক্ষিত দক্ষিণ ভারতের বিভিন্ন জেলায় চাষ হচ্ছে এবং সেখান থেকে আমরা চারা এনেছি দুটো IIHR থেকে, যেটা Indian Institute of Horticulture Research Bengaluru Bharat সরকারের, সেখান থেকে, এবং তামিলনাড়ু এগ্রিকালচার ইউনিভার্সিটির অধীনে যে তাদের ফল গবেষণা কেন্দ্র পেরিয়াকুলামে, সেই পেরিয়াকুলাম থেকে একটা। এই তিনটে ভ্যারাইটি কিন্তু আমরা লাগিয়েছি। 1 বছর বয়স হয়েছে, এখন সময় বলবে যে এটা কতটা আমাদের এখানে পারফর্ম করবে। আমরা যা তথ্য শুনছি, আমরা আমাদের এখানে যিনি অন্ধ্রপ্রদেশ থেকে এক ভদ্রলোক এসেছিলেন এক্সপার্ট, উনি ওনার এক্সপার্টাইজ বলেছেন, কিন্তু আমাদের জলবায়ুতে এবং আমাদের মাটিতে পশ্চিমবঙ্গের আবহাওয়ার কতটা তার অনুকূল সেটা আমরা সম্পূর্ণভাবে বলতে পারবো যখন আমরা আমাদের খামারে গবেষণার বিষয়বস্তু যখন আমরা দেখতে পাবো, তখনই তার কোন প্রযুক্তিতে চাষ করলে কতটা ভালো হবে এবং তার ফল ফুল উৎপাদনশীলতা, সেটা যেহেতু আমরা জানি এটা প্রকৃতির উপরে নির্ভর করে, অর্থাৎ প্রকৃতির তাপমাত্রা, প্রকৃতির বিভিন্ন যে ফ্যাক্টর যেমন রেইনফল, বৃষ্টিপাত, তার জলীয় বাষ্প বা আর্দ্রতা বাতাসে কতটা থাকে, মাটির যে প্রকৃতি, মাটিতে কতটা জৈব রয়েছে, মাটির কতটা পিএইচ অর্থাৎ অম্ল না ক্ষার ইত্যাদির উপরে নির্ভর করে থাকে। সেই ক্ষেত্রে আমরা ওনাদের কাছে শুনেছি যে আমাদের এখানে একটা সম্ভাবনা আছে, কিন্তু আমরা এখনও সেই জায়গাটাতে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা চাষিদের জন্য এখনও বলার মতো সেই জায়গাটা আসেনি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে মূল্যবান মতামত দেওয়ার জন্য।
নমস্কার।
বন্ধুরা, আমরা অসাধারণ নলেজ সংগ্রহ করলাম অ্যাভোকাডো এবং ড্রাগন ফ্রুট সম্পর্কে। আপনারা যারা চাষ করতে চাইছেন তারা মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা আধিকারিক রয়েছেন, কৃষি আধিকারিক, ইউনিভার্সিটিতে গেলেই তাদের সাথে আপনারা কথা বলবেন। কথা বলে আপনার অঞ্চলে ফলটি কতটা বাণিজ্যিকভাবে করা সম্ভব এগুলো জেনে তারপরে চাষ করবেন, যাতে আপনারা চাষ করে না ঠকেন। সেই জন্যই আমার এখানে আসা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।